আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গ্লোবাল সাপ্লাই চেইন টপিকটা নিয়ে। টপিকটা আলোচনার কারণ হলো যে গ্লোবালি একটা দেশ আরেকটা দেশের সাথে কীভাবে বিজনেস করতেছে এবং এর সাপ্লাই চেইন প্রসেস নিয়ে। তো বেসিক্যালি এখানে আমি এর প্রথমে কনসেপ্ট আলোচনা করব, দেন ফাংশন, দেন বেনিফিট এবং চ্যালেঞ্জ সম্পর্কে আলোচনা করব বেসিকভাবে। তো আমি যদি গ্লোবাল ব্যাপারটাকে এক পাশে রেখে সাপ্লাই চেইন ব্যাপারটাকে একটু শর্টকাটভাবে আলোচনা করতে যাই, তো যখন কোনো একটা কোম্পানি একটা প্রোডাক্ট নিয়ে ভাবে বা প্রোডাক্ট তৈরি করবে, তার আগে তার র মেটেরিয়ালস নিয়ে চিন্তা করে। তো র মেটেরিয়ালসের জন্য সম্ভাব্য সাপ্লায়ারের কথা ভাবে এবং সাপ্লায়ারের থেকে কম সবচেয়ে বেস্ট র মেটেরিয়ালটা সাপ্লায়ার থেকে প্রকিউরমেন্ট করে নিয়ে আসে, দেন তারা ম্যানুফ্যাকচারে নিয়ে যায় এবং ম্যানুফ্যাকচার থেকে তারা ইন প্রোডাক্টটা তৈরি করে। এই ইন প্রোডাক্টটা তারা লজিস্টিক আকারে ডিস্ট্রিবিউশন রিটেলারের মাধ্যমে কাস্টমার এবং কনজিউমারের কাছে নিয়ে আসে। এটাই বেসিক্যালি সাপ্লাই চেন। তো গ্লোবাল সাপ্লাই চেন মানে যখন একের অধিক দেশ একে অপরের সাথে ইনভলভ হয়। আমি যদি এক্সাম্পল দিই, যেমন একটা ফোন কোম্পানির স্ক্রিন তারা সাউথ কোরিয়া থেকে সোর্সিং করতেছে, ব্যাটারি তারা চায়না থেকে সোর্সিং করতেছে, মাদারবোর্ড তারা তাইওয়ান থেকে সোর্সিং করতেছে এবং ভিয়েতনাম সবগুলোকে এক জায়গায় অ্যাসেম্বল করতেছে। তো এই যে এতগুলো প্রোডাক্ট যখন একটি দেশ একটি কোম্পানি ডিল করতেছে বিভিন্ন দেশের প্রোডাক্ট, একেই বলা হয় গ্লোবাল সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। এরপর আসে প্যাকেজিং। প্যাকেজিং করার পরে শিপমেন্ট আকারে প্রোডাক্টগুলো বিভিন্ন দেশে সেল হয়, যেমন ইউএসএ সেল হয়ে যাচ্ছে, আমেরিকা সেল হয়ে যাচ্ছে, এয়ার, ট্রেন এবং শিপ লজিস্টিক আকারে। তো এখন কোশ্চেন হলো যে এই কোম্পানিগুলো তো চাইলে একটি দেশই সব কিছু প্রডিউস করতে পারে এবং চাইলে তো একটি দেশই বানাইতে পারে এবং সেল করতে পারে, কিন্তু না, অনেকগুলো দেশে ইনভলভ হওয়ার পিছে কারণ হলো এতে করে কস্ট ইফেক্টিভটা বাড়ে, প্রপার কোয়ালিটি কোয়ান্টিটি পাওয়া যায় খোঁজ খবর করলে, দেন ওয়ার্ল্ড ওয়াইড যেখানে কাস্টমারের সেগমেন্ট কাস্টমার বেশি থাকে সেখানে সেল করা যায়। তো এখন আমি আলোচনা করব function of global supply chain নিয়ে। তো এখানে আছে একটা প্রকিউরমেন্ট অথবা গ্লোবাল সোর্সিং ব্যাপারটা। র মেটেরিয়ালস যখন আমরা অন্য একটা দেশ থেকে কিনবো, একেই গ্লোবাল সোর্সিং সাধারণত বলা হয়ে থাকে। এতে করে কস্ট ইফেক্টিভ র মেটেরিয়ালস, ভালো কোয়ালিটির কোয়ান্টিটির র মেটেরিয়ালস পাওয়া যায়। এতে করে সাপ্লায়ারদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয় এবং সাপোজ কোনো সাপ্লায়ার, যেমন চীনের কোনো সাপ্লায়ারের কস্ট রেটটা অনেক বেশি, তখন আমরা তাইওয়ান অথবা অন্য কোনো দেশের সাপ্লায়ারের সাথে যোগাযোগ করব। এতে করে দেখা যায় যে আমাদের সাপ্লায়ারের রিস্ক ব্যাপারটা থাকে না এবং ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির সাথে মুভ করলে সাপ্লায়ার ব্যাপারটা আমাদের রিস্ক মিটিগেশন ব্যাপারটা থাকে না আর কি। রিস্ক মিটিগেশন করে আমরা ভালো প্রোডাক্টটা অন্য একটা দেশ থেকেও কিনতে পারবো। এরপর আমরা আসি ডিমান্ড প্ল্যানিং এবং ফরকাস্ট নিয়ে। এটা একটা খুব ইম্পর্টেন্ট এবং বড় টপিক, এটা খুব সহজভাবে আলোচনা করা যায় না, বাট আমি ইজিলি বলার চেষ্টা করতেছি। ডিমান্ড ফরকাস্ট এবং প্ল্যানিং করার মাধ্যমে ওয়েস্টেজটা কমে যায় এবং ইনভেন্টরিতে ওই হিসাবে আমরা ইনভেন্টরি তৈরি করতে পারি, ওই হিসাবে আমরা প্রোডাকশন প্ল্যান তৈরি করতে পারি। এরপর আসি আমরা ট্রান্সপোর্টেশন ব্যাপারটা নিয়ে। ট্রান্সপোর্টেশন মিন্স একটা দেশের বর্ডার থেকে আরেকটা দেশের বর্ডারে প্রোডাক্টটা নিয়ে আসে। এতে এই নিয়ে আসার প্রসেসের মাধ্যমে আমরা এয়ার ব্যবহার করতে পারি, শিপ ব্যবহার করতে পারি, ট্রেন ব্যবহার করতে পারি, বাস বা অন্যান্য লজিস্টিক ব্যবহার করতে পারি। তো এরপর আমরা আসি ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে। তো আমরা যা সোর্সিং করি, আমরা যা বাইরের দেশ থেকে নিয়ে আসি, এই জিনিসগুলো যখন আমরা আমাদের ইনভেন্টরিতে রাখি, তার stock level, optimum level, প্রোডাক্টটা স্টক ওভার হয়ে যাচ্ছে কিনা, স্টক আউট হয়ে যাচ্ছে কিনা, এই ব্যাপারটা নিয়ে কাজ করে থাকি। গ্লোবালি একটা দেশ এবং অন্য দেশের, মানে গ্লোবালি একটা অন্যান্য দেশের ডিমান্ডটা খুব র্যাপিডলি চেঞ্জ হয়, এটা ফরকাস্ট করা বা বুঝতে পারা খুব কঠিন একটা ব্যাপার। বাট বিভিন্ন ওয়ে আছে, এর মাধ্যমে আমরা ইজিলি মানে ইনভেন্টরিতে কী পরিমাণ প্রোডাক্ট রাখতে হবে এটা আমরা হয়তো ডিটারমাইন করতে পারি সময়ের সাথে। দেন আমরা আসি কমিউনিকেশনে কোলাবোরেট ব্যাপারটা নিয়ে। তো আমরা যখন গ্লোবালি সাপ্লাই চেনের মাধ্যমে বিভিন্ন দেশের লোকজনের সাথে কথা বলি, তখন আমাদের শেয়ার হোল্ডার থাকে। শেয়ার হোল্ডার মানে আমাদের বিজনেসের উপর যে লোকগুলা ইন্টারেস্ট, যে লোকের ইন্টারেস্ট থাকে তাদেরকে শেয়ার হোল্ডার বলে। সাপ্লায়ার থাকে, ডিস্ট্রিবিউটর থাকে, কাস্টমার থাকে। এদের সাথে আমাদের একটা ভালো গুডউইল রিলেশনশিপ সম্পর্ক রাখা যায়, যাতে কোনো প্রবলেম হলে সাপোর্ট পাওয়া যায় তাদের কাছ থেকে। সাপ্লাই চেন, এরপর আমি আসি সাপ্লাই চেইন রিস্ক নিয়ে। ন্যাচারাল রিস্কের মধ্যে ন্যাচারাল ডিজাস্টার আছে, পলিটিক্যাল ইস্যু আছে, সাপ্লায়ার অনেক সময় ধোকা দেয়, ঠিকমতো সাপ্লাই দিতে চায় না, বা অনেক রকম ইস্যু তৈরি করতে পারে। তো আমাদেরকে এই বিষয়টা নিয়ে ইফেক্টিভ এবং সবসময় অ্যাডভান্স থাকতে হবে। তো এরপর আমি আসি ইনহ্যান্স কাস্টমার স্যাটিসফ্যাকশন। ধরেন ইউএস থেকে আমাদের বাংলাদেশে কেউ কোনো কাস্টমার অর্ডার দিল গ্লোবালি, তো আমাদের উচিত আমাদের স্ট্রং সাপ্লাই চেন ম্যানেজমেন্টের মাধ্যমে কোনো টাইম ডিলে না করে তার প্রোডাক্টটা সঠিক সময়ে তার কাছে দেওয়া। এতে করে সে একটা ট্রাস্টেবল এবং লয়াল ইস্যু ক্রিয়েট হবে তার এবং আমার মাঝে, এবং এইভাবে কাস্টমার রিলেশনশিপ এবং স্যাটিসফ্যাকশন বাড়ানো যায়। এরপর যদি আমি আসি অ্যাক্সেস টু নিউ মার্কেট। এই গ্লোবাল সাপ্লাই চেনের মাধ্যমে আমরা নতুন নতুন মার্কেটে ভিজিট করতে পারি। সাপোজ আমি এখন ফোন নিয়ে কাজ করতেছি, কিন্তু দেখা গেল যে আমি ইন ফিউচার ক্যামেরা নিয়ে কাজ করতেছি বা আমি ল্যাপটপ নিয়ে কাজ করতেছি, এরকম যখন যে সেগমেন্টে ঢোকা যায় আর কি। তো এখন আমি আলোচনা করব চ্যালেঞ্জ ব্যাপারটা নিয়ে। সাপ্লাই চেনে, গ্লোবালি সাপ্লাই চেন নিয়ে আমাদের অনেক রকম চ্যালেঞ্জের শিকার হইতে হয়। যেমন গ্লোবাল সাপ্লাই চেন বলতে আমরা একের অধিক দেশের সাথে বিজনেস করা হয়। তো এক এক দেশের rules, regulation, trade rules, safety standard এগুলো এক এক রকম, মানে কান্ট্রি টু কান্ট্রি এগুলো খুব ব্যাপকভাবে ভ্যারি করে। তো এই সকল বুঝতে আমার